আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে দেখতেই পাচ্ছেন চারিদিকে তো শুধু সরিষা আর সরিষা। আমি যদি আপনাদের একটু যে দেখাই, দেখেন কত সুন্দর সরিষা আর সরিষা। আজকে খুব অল্প খরচে একটি পরামর্শ দেব। আজকে আমার এই ভিডিও যারা দেখবেন অবশ্যই লাভবান হবেন। আর যদি আমার এই পরামর্শটা উপভোগ করেন তাহলে মোটামুটি আপনার খরচ কম হবে, লাভই বেশি হবে। সময় দর্শক ভাইরা, আমি আপনাদের শুধু একটি স্প্রের কথা বলবো যে কোন সময় সরিষার জমিতে একটি স্প্রে করবেন। যে একটি স্প্রে করলে আপনার সরিষা মিনিমাম দুই থেকে তিন মণ ফলন বেশি পেতে পারেন। এই যে আমি এখন যে সরিষাটা দেখাচ্ছি, এটা কিন্তু আসলে আরও আপনার মিনিমাম সেভেন্টি পার্সেন্ট ঝরার পরে, এখন যে অবস্থায় আছে এই অবস্থায় না, সেভেন্টি পার্সেন্ট ঝরার পরে একটি স্প্রে করবেন। সেটা হলো আপনারা যে সিল্ডিং জিংক আছে, ওই জিংক প্রতি লিটার পানিতে এক গ্রাম করে এবং এর সাথে স্প্রে করবেন নাটিভো ষোলো লিটার পানিতে দশ গ্রাম। এই দুইটা মেডিসিন একসাথে ব্যবহার করে যখন সেভেন্টি পার্সেন্ট সরিষার ফুল ঝরে যাবে ওই সময় স্প্রে করবেন। ওই সময় স্প্রে করলে আপনার যে সরিষার যে শিরাগোলা আছে বা এটার ভিতরে যে দানাগোলা থাকবে, দানাগোলা কিন্তু প্রচুর পরিমাণে বড় হবে এবং ওই সময় কোনো ধরনের ছত্রাকের আক্রমণ হবে না। এবং অনেক সময় দেখা যায় যে এই ডালটা পচে যায় এবং সেই সেইটা পচে যায় বা অনেক খুদ হয়, এই ধরনের সমস্যা হবে না। প্রচুর পরিমাণে সরিষার ফলন বাড়বে, মিনিমাম বিঘায় দুই থেকে তিন মণ ফলন বেশি হবে। সম্মানিত দর্শক ভাইরা, যদি ষোলোশো টাকা মণ হয়, দুই মণ বা তিন মণ সরিষা যদি বেশি হয়, তাহলে দেখেন আপনার কিন্তু অনেক টাকা। আর আপনার খরচ হবে প্রতি বিঘায় মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকার মতো খরচ হবে। এই ধরনের পদ্ধতি যদি আপনি একবার ব্যবহার করেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে আসলে সরিষা খেতে স্প্রে করলে কতটুকু লাভবান হওয়া যায়। সম্মানিত দর্শক ভাইরা, আজকে ভিডিও করার উদ্দেশ্য একটাই, যে সকল ভাইরা আসলে সরিষা স্প্রে করতে চান না তাদেরকে রিকোয়েস্ট করব যে ভাই একটি স্প্রে অন্ত অন্তপক্ষে করেন, তাহলে বুঝতে পারবেন যে যে ভাই ভিডিও করেছিল অবশ্যই সেটা ফলপ্রসূ। সম্মানিত দর্শক ভাইরা, আমার এই ভিডিওটা যদি আমাদের একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।